এই আরিফ ভাই, এই আরিফ ভাই, এটা সাইড হয়ে গেল।
হ্যাঁ, রাউন্ড করে দাও, রাউন্ড করে দাও। এই সবাই একটু পিছান এই ভাই, তাহলে ভালো আসবে।
আপনারা একটু পিছান, আর আমাদের লোকজন সব এই সাইডে চলে আসেন, পিছনের দিকে আসেন, আমাদের লোকজন সব পিছনে চলে আসেন। হ্যাঁ
জায়গা জায়গা করে দিচ্ছি ভাই, দিচ্ছি। শরীফুল ভাই একটু চাপেন, একটু চাপেন।
এই তোমার পিছনে
এই চাপা একটু চাপা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওকে ওকে ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে,
ওকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
জি ঠিক আছে।
রিপন ভাই শুরু করো, শুরু করো ভাইয়া।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের প্রিয় সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, গণমানুষের সংগঠন, বৈষম্যহীন সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঠাকুরগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আগামীকালকে ঐতিহাসিক যে কর্মী সম্মেলন হতে যাচ্ছে, সেই কর্মী সম্মেলনকে বাস্তবায়নের নিরিখে আজকে আমরা আমাদের যে মাঠে আগামীকালকে এই সমাবেশটি হবে সেই মাঠ পরিদর্শনের জন্য এসেছি। আমাদের এখানে আগামীকালকের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সার্বিক ব্যবস্থাপনার কাজ চলছে। আজকে এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ঠাকুরগাঁ জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি একান্ত শ্রদ্ধাভাজন জনাব অধ্যক্ষ কফিল উদ্দিন, উপস্থিত আছেন ঠাকুরগাঁ জেলা শাখার সম্মানিত কর্মপরিষদের অন্যতম সদস্য ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী আমির জনাব শামীম ভাই, উপস্থিত আছেন ঠাকুরগাঁও শহর শাখার কর্মপরিষদ সদস্য জনাব মতিউর রহমান ভাই, শাহজালাল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনারা ইতিমধ্যেই আমাদের প্রচারণার মধ্য দিয়েই আপনারা জেনেছেন যে আগামীকালকে আগ্রাসনের বিরুদ্ধে এবং জাতীয় স্বার্থে আমরা পুরো বাংলাদেশের মানুষকে একত্রিত করার চিন্তা নিয়ে যে আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন, যুক্ত হয়েছেন শহীদ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁ জেলা শাখার সাবেক সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল হাকিম সাহেব, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি যেটি বলছিলাম যে আগামীকালকে জাতীয় স্বার্থে এবং দেশের স্বার্থে আগ্রাসনের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার নিমিত্তে আমরা এই কর্মী সম্মেলনের ডাক দিয়েছি। এটা কেন্দ্রীয় কর্মসূচির একটা অংশ। এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। আরো উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা আব্দুল হালিম। উপস্থিত থাকবেন রংপুর অঞ্চলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, ঠাকুরগাঁ জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন। আমরা আগামীকালকে ছাত্র শিবিরের ঠাকুরগাঁর শহর শাখা, জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এই সমাবেশে উপস্থিত থাকবেন। সব মিলিয়ে কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ের সর্বপর্যায়ের নেতৃবৃন্দ আগামীকালকে উপস্থিত থেকে আহ এই সমাবেশে সফল করার জন্য তারা আমাদেরকে অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা আজকের এই মাঠ পরিদর্শনে এসে আপনাদেরকে শুধু এটুকু জানাতে চাই যে আগামীকালকের এই ঐতিহাসিক সম্মেলনকে বাস্তবায়নের জন্য ঠাকুরগাঁর সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আগামীকালকে সবাই সম্মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন আগ্রাসনের বিরুদ্ধে একত্রিত হওয়ার চিন্তা নিয়ে আগামীকালকে এই সমাবেশে আমরা যেন উপস্থিত হতে পারি।
ইনশাআল্লাহ।
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে নিরাপদ ঠাকুরগাঁ করার স্বপ্ন নিয়ে আমরা যেন আগামীকালকে এই সমাবেশে যোগদান করে এই সমাবেশকে যেন আমরা সফল করতে পারি, এজন্য আজকের এই মিডিয়ার মাধ্যমে ঠাকুরগাঁর সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই। আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামীকালকের যে কর্মী সম্মেলন হতে যাচ্ছে, এই কর্মী সম্মেলনটি ঠাকুরগাঁর ইতিহাসে একটা ঐতিহাসিক কর্মী সম্মেলন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি, পাশাপাশি ঠাকুরগাঁর সর্বস্তরের জনগণের কাছেও আমরা সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যেই আমরা আলহামদুলিল্লাহ গ্রাম থেকে গ্রামাঞ্চলে আমরা যতটুকু খবর পেয়েছি সর্বত্রই আমাদের প্রচারণা চলছে এবং সর্বত্রই মানুষের মধ্যে একটা চরম আহ উদ্দীপনা কাজ করছে, উৎসাহ উদ্দীপনা কাজ করছে যে আমাদের এই অঞ্চলে আসলে আহ উত্তরাঞ্চলের একেবারে বলা যায় প্রান্তিক এলাকা হলো ঠাকুরগাঁ, খুবই অনুন্নয়ন একটা এলাকা। এই এলাকায় মূলত আসলে জাতীয় রাজনীতিবিদদের পদচারণা খুবই কম হয়। বিশেষ করে জামাত ইসলামী দীর্ঘ পনেরো বছর রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হওয়ার কারণে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এখানে আমাদের জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমিরে জামাতকে আমরা পাই নাই।
ইনশাআল্লাহ এই ষোলো সতেরো বছর পরে আমরা আমির জামাতকে আমাদের এই ঠাকুরগাঁর মাটিতে পাচ্ছি। এজন্য আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, যারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আমির জামাতের এই সফর এই পুরো অঞ্চলের উপরে একটা বড় ধরনের প্রভাব তৈরি করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চাই একটি নিরাপদ ঠাকুরগাঁ, আমরা চাই একটি শান্তিপূর্ণ ঠাকুরগাঁ, আমরা চাই সন্ত্রাসমুক্ত ঠাকুরগাঁ, আমরা চাই বৈষম্যহীন একটি ঠাকুরগাঁ করতে। সুতরাং আমরা সবাইকে সাথে নিয়ে সেই প্ল্যানের অংশ হিসেবে সেই লক্ষ্য উদ্দেশ্যে আমরা পৌঁছানোর জন্য সার্বিকভাবে আমরা সবার সহযোগিতা কামনা করছি। আপনারা দেখছেন যে আমাদের পিছনে মঞ্চ তৈরির কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ প্রায় মঞ্চ তৈরির কার্যক্রম প্রায় শেষের দিকে। আশা করছি আমরা আজকে রাতের মধ্যেই আগামীকালকের প্রোগ্রামের জন্য যাবতীয় প্রস্তুতি আমাদের সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর সাংবাদিক বন্ধুগণকে আমরা অনুরোধ করবো, আপনারা জাতি জাগ্রত বিবেক, আপনারা আমাদের এই কথাগুলো আপনারা সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। হকের পথে, সত্যের পথে আপনারা থেকে সত্য কথাগুলো, হক কথাগুলো সকল মানুষের কাছে ছড়িয়ে দিয়ে সবাইকে একত্রিত হওয়ার কাজটি আপনারা করবেন। আমরা এমন একটা সময় আগামীকালকে এই ঐতিহাসিক কর্মী সম্মেলন বাস্তবায়ন করতে যাচ্ছি, যখন আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ভারত, যারা আগ্রাসী ভূমিকা পালন করছে, আমাদের এদেশ থেকে বিতাড়িত হয়ে যে ফেসিবাদী সরকারের গড মাদার শেখ হাসিনা, তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। সেখানকার ভারতের সহযোগিতা নিয়ে আবার বাংলাদেশের উপরে আগ্রাসী ভূমিকা পালন করার চেষ্টা করছেন, আবার ক্ষমতার মসনদে আসার চেষ্টা করছেন। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ইনশাআল্লাহ আমরা ফেসিবাদ মুক্ত করেছি, আর কোন ফেসিবাদকে বাংলাদেশের জমিনে কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এই কথাটি আমরা বলতে চাই যে তিনি ভারতে পালিয়ে আছেন, তাকে বাংলাদেশে আসতে হবে। কারণ বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম চালিয়েছেন, বাংলাদেশের মানুষকে যেভাবে গণ গণহারে হত্যা করেছেন, যে এই নৈরাজ্য চালিয়েছেন, এর বিচার বাংলাদেশের মাটিতে হবে এবং সেই বিচারের জন্য তাকে পাকড়াও করে এখানে আনা হবে। তার উপস্থিতিতে জনগণের সামনেই তার বিচার সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ। এজন্য আমাদের এই ঐতিহাসিক সম্মেলনটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, যখন ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ইতিমধ্যে তারা আমাদের হাই কমিশন আক্রমণ করেছে। আমরা চাই ভারতের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখার জন্য সমতার ভিত্তিতে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, বাট কোন দাদাগিরি বাংলাদেশের উপর আর চলবে না। এটা হাসিনা সরকারের, ফেসিবাদী সরকারের রাষ্ট্র নয়, এটা হলো বিপ্লবী বিপ্লবী সরকারের রাষ্ট্র। সুতরাং এখানে আমরা ন্যায়ের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো।
এই ক্ষেত্রে যদি তারা আমাদেরকে হেল্প করে তাদেরকে welcome করবো ইনশাআল্লাহ। তবে এর উপরে যদি তারা খবরদারি করার চেষ্টা করে এদেশের জনগণ সেটা মানবে না ইনশাআল্লাহ। সুতরাং আগ্রাসনের বিরুদ্ধে আগামীকালকের সমাবেশটা হবে একটি ঐতিহাসিক সমাবেশ ইনশাআল্লাহ। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের আগামীকালকের সমাবেশটা হবে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য একটা ঐতিহাসিক সমাবেশ। এই জন্য সকলকে এই ঐতিহাসিক সমাবেশে অংশগ্রহণ করে আমরা আওয়াজ তুলি, আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত মহতরাম সাবেক জেলা আমির, তিনি একটু আপনাদের সামনে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতার কাছ থেকে আপনারা কথা শুনেছেন। আমরা আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আগামীর ঠাকুরগাঁ উন্নয়নের একটি ঠাকুরগাঁ হিসেবে আমরা দেখতে চাই এবং আজ আগামীকালকের এই মঞ্চ থেকে আমরা তিরিশে ডিসেম্বরের এই মঞ্চ থেকে আমরা একটু ঘোষণা দিতে চাই যে আমরা ঠাকুরগাঁয় কি কি করব। যেমন ঠাকুরগাঁয় যে বিমানবন্দর, এটা আমাদের জন্য অবশ্যই দরকার, জেলাবাসীর জন্য দরকার, এলাকাবাসীর জন্য দরকার। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা শুনে আসছি ইউনিভার্সিটির কথা, কিন্তু এটা কথার মধ্যে এখনো রয়েছে। এটা আগামীকালকে যিনি প্রধান অতিথি আসছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের তিনি অত্যন্ত কাছের মানুষ আমরা মনে করি, এবং ঠাকুরগাঁর এই প্রান্ত থেকে আমরা দাবি জানাবো যাতে করে অতি শীঘ্রই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই এই ইউনিভার্সিটি এটির কার্যক্রম শুরু হয়ে যায়। আর একটা বিষয় আমরা দাবি যাব বিনয়ের সঙ্গে, রংপুর এবং দিনাজপুর আমাদের থেকে অনেক দূরে, পঞ্চগড় এবং ঠাকুরগাঁ মিলিয়ে একটা মেডিকেল কলেজ যেন হয়, যে কোনো মূল্যে এই মেডিকেলকে কার্যকর করার ব্যাপারে আগামীকালকের মঞ্চ থেকে আমরা একটা ঘোষণা এবং দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাবো। এবং এটা যদি কার্যকর হয় তাহলে ঠাকুরগাঁবাসী, পঞ্চগড়বাসী তথা উত্তরাঞ্চল আমরা অনেক উপকৃত হব।
ইনশাআল্লাহ।
জি, আগামীকালকের যিনি মেহমান আসছেন, সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ জানাবো, মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ জানাবো যে ঠাকুরগাঁকে আমরা উন্নয়নের ব্যাপারে যে সমস্ত কথা রাখছি, আগামীকালকের প্রধান অতিথি তার এই নিউজ কভারের মাধ্যমেও একটা মেসেজ যেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে চলে যায়, এই বিষয়টা আপনারা দৃঢ়তার সঙ্গে দেখবেন। আপনাদের আন্তরিক সহযোগিতা এবং সকলের সহযোগিতা কামনা করছি আগামীকালকে প্রোগ্রামকে সফল করার জন্য। জি, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, আপনার কার্যক্রম।